সরকার নারী বিষয়ক সংস্কার কমিটি গঠন করেছিল নারীদের বিভিন্ন সমস্যা রিলেটেড যেগুলো আছে এগুলো পর্যালোচনা করে সুপারিশনামা দেওয়ার জন্য। কিন্তু এই কমিটি গোটা দেশের সংস্কার নিয়ে প্রতিবেদন দিয়েছে, যার ম্যাক্সিমাম হচ্ছে ইসলাম বিরোধী। তো চলুন আগে আমরা দেখে আসি, কারণ একটা জিনিস ভালোভাবে না জানলে আপনি বুঝতে পারবেন না যে এই চক্রটা, যেটা খুনি হাসিনার আমলেও যে সমস্ত এই মহিলাদেরকে দেখতেছেন, এরা আগে থেকেও ছিল, যাদেরকে আমরা নর্মালি শাহবাগী নামে জানি। এরা আসলেই শাহবাগী, বাকিটা বলতে হবে না। তো চলুন দেখা যাক যে এরা আসলে কি কি সংস্কারটা চাচ্ছে। সর্বপ্রথম যদি আমরা দেখি যে তারা একটা সংস্কার চাচ্ছে, সেটা হচ্ছে যে মৃত্যুদণ্ডকে বিলুপ্ত করা। তো এটা তাদের কোনো কাজ না, তারপরে যাক তারা চাইছে মৃত্যুদণ্ডকে বিলুপ্ত করা। তো এইটা মোটামুটি বাংলাদেশের প্রেক্ষাপটে এটা সম্ভব না, আমরা এখনো অতটা আধুনিক হই নাই, এতটা সভ্য হই নাই। তো যাই হোক, এটা তাদের অযৌক্তিক একটা সুপারিশ। সবচাইতে ভয়ানক যেটা, সেটা হচ্ছে যৌন পেশাকে অপরাধ হিসাবে চিহ্নিত না করা। অর্থাৎ বাংলাদেশে যা কিছু হচ্ছে, তো এটাকে যৌন পেশাকে তারা অপরাধ হিসাবে না করে এটাকে পেশা হিসাবে একটা স্বীকৃতি দেওয়া। তো যাই হোক, এটা বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে কখনোই সম্ভব না। তার মানে হচ্ছে এটা তাদের অযৌক্তিক একটা দাবি। এরপরে বলতেছে সরকারি প্রতিষ্ঠানের মতো সব প্রতিষ্ঠানে মাতৃত্বকালীন ছুটি যেটা, সেটা ছয় মাস দেওয়া। তো নর্মালি কথা হচ্ছে যে সরকারি প্রতিষ্ঠানে বাংলাদেশে আমরা জানি নারী পুরুষের সমান অধিকার। এখন যদি বেসরকারি প্রতিষ্ঠানগুলো ছয় মাস করে ছুটি দেওয়া আরম্ভ করে তাহলে তো আর দেশ চলবে না। সরকারি গুলাতে না হয় যে দেশের বারোটা বাজুক, কোম্পানি লস করুক, রেলওয়ে লস করতেছে, বিমান লস করতেছে, কারো কোনো দেখার বিষয় না। কিন্তু বেসরকারি গুলা তো আর কারো বাপের টাকা চলে না, ওদেরকে চালাইতে হয়। তো বেসরকারিতে আসলে এটা সম্ভব না। মূল কথাটা যেটা হচ্ছে যে আসলে সরকারি চাকরির সংস্কার করা প্রয়োজন, যে একবার পাইলে কখনো তাদেরকে রিমুভ করা যায় না। এই ছুটি সেই ছুটি, নানা প্রকার পেনশন, পিএফ, এগুলার সুযোগ সুবিধাটা আরও কমানো দরকার, কারণ দেশটা সমগ্র বাংলাদেশে আরও যারা নাগরিক আছে তাদেরও সবার চাকরি পাওয়ার অধিকার আছে। চাকরি না দিতে পারেন একজনকে, আপনি এত সুযোগ সুবিধা দিতে পারবেন না। তো তারা পুরুষদের সম্মতি পাওয়ার জন্য বলতেছে যে বাবা ঠিক আছে, শুধু মাতৃত্বকালীন না, পিতৃত্বকালীন ছুটিও দিবেন বেতন সহ। এটা হচ্ছে যে আরেকটা জিনিস। তো যাই হোক, এটা বিবেচনার দাবি রাখে, মাতৃত্বকালীন ছুটি যদি পায় পিতৃত্বকালীন ছুটি কেন পাবেন না? এটা ছাড়া প্রতিষ্ঠানগুলোতে শিশু সেবা যত্ন কেন্দ্র, তো যেটা আসলে বাস্তবে সম্ভব না। এর চাইতে ভালো আমরা কি করতে পারি, ভালো ডে কেয়ার সেন্টার করতে পারি, স্কুল করতে পারি, যেখানে ছেলেমেয়েরা পড়াশোনা করবে ছোট অবস্থায়। তো যাই হোক, এই যে মাতৃত্বকালীন ছুটি, পিতৃত্বকালীন ছুটি, প্রতিষ্ঠানে শিশু যত্ন রাখা, এগুলো ডিবেটেবল, এগুলো নিয়ে ডিবেট করা যাইতে পারে, সমস্যা নাই। এখন আসি আমরা এরপরে সবচেয়ে একদম বেহুদা, অবাস্তব, একদম গণ্ডমূর্খের মতো সুপারিশ যেটা, যে ছয়শোটা আসন নির্ধারণ করা, তার মধ্যে তিনশোটা সরাসরি ভোট হবে, বাকি তিনশোটাতে মহিলাদের জন্য। তো মহিলা কমিশনের রিপোর্টটা কি অবস্থা আমরা দেখতেছি। আর সারা বাংলাদেশে এক একটা এমপির পিছনে যে কত টাকা খরচ হয়, এই গরিব দেশে আসলে তিনশো না একশো আসন হইলেও যথেষ্ট। কারণ সংসদ সদস্যদের তো চাঁদাবাজি ছাড়া কোনো তাদের কোনো কাজ নাই, চাঁদাবাজি হচ্ছে তাদের কাজ। আগে তিনশো জন করতো, এখন ওই জায়গায় যদি ছয়শো জন চাঁদাবাজ আসে তাহলে অবস্থাটা কি হবে একবার চিন্তা করে দেখেন। এটা সম্পূর্ণ ফালতু অবাস্তব একটা দাবি। এরপরে তারা আবার বলতেছে যে যদি তারা একটা করতে পারে, এই যে নারী সংগঠনের প্রতিনিধি যারা আছে এদের জন্য কমপক্ষে পাঁচটা আসন বরাদ্দ রাখা। যাই হোক, আর কিছু নাই বললাম। তবে একটা ভালো কথা বলছে তারা, সেটা হচ্ছে রাজনৈতিক দলের প্রতি অনাস্থা প্রকাশে ব্যালটে না ভোটের বিধান যুক্ত করা। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি। আরেকখানে একটা না ভোটটা এমন করে দেওয়া, নিয়ম করা দেওয়া দেওয়া দরকার, যেমন পরীক্ষায় তেত্রিশ না পাইলে পাশ করা যায় না, যে তেত্রিশ পার্সেন্ট যদি ভোট যদি না পড়ে তাহলে সেখানে নতুন করে নির্বাচন হবে, অথবা যদি তেত্রিশ পার্সেন্ট না ভোট পড়ে তাহলে সেখানে নতুন করে নির্বাচন হবে। এই বিধানটা যুক্ত করা যেতে পারে। এরপরে তাদের গুরুত্বপূর্ণ যে জিনিস যেটা, সেটা আমরা দেখি একদম সবচেয়ে ভারতের নরেন্দ্র মোদীর কপি পেস্ট, সেটা হচ্ছে অভিন্ন পারিবারিক আইন, ইউনিফর্ম সিভিল কোড। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যা আছে সবার বিয়ে শাদী, উত্তরাধিকার সব যাতে একইভাবে হয়। তো এইটার ক্ষেত্রে যদি আমরা দেখি, তারা এখানে বলতেছে যে বিবাহ বিচ্ছেদ আইনগুলার নিষ্পত্তি তিন বছরের মধ্যে নিষ্পত্তি করতে হবে। এটা ছাড়া অভিভাবক উম, ও এবং প্রতিপালন আইন আঠারোশো নব্বই সংশোধন করে সেখানে যাতে মহিলারাও অভিভাবকত্ব নিতে পারে, তালাক হইলে যাতে মহিলাদের কাছে বাচ্চারা থাকে, তাদের যাতে অধিকারটা থাকে এই মর্মে। তো এটা ডিবেটেবল, ডিবেট করা যাইতে পারে বর্তমান বাস্তবতায়। তবে আরেকটা যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশি নাগরিকত্ব আইন উনিশশো একান্ন সংশোধন করে যে মহিলারা বিদেশি নাগরিককে বিয়ে করে এদেরকে তাৎক্ষণিক নাগরিকত্ব দেওয়ার কি বিধান চালু করা। এক্ষেত্রে কিছু নিয়ম আছে, নাগরিকত্ব কিন্তু পান কিন্তু কিছু কন্ডিশনের পরে বাংলাদেশে আসে কিছুদিন থাকতে হয় তারপরে। তো এই ক্ষেত্রে বলতেছে যে তাদেরকে যাতে অতি দ্রুত নাগরিকত্ব দেওয়া হয়। এরপরে যদি আমরা দেখি, এক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে জিনিসটা বলা হয়েছে, সাক্ষী এবং ভুক্তভোগী নারীর পরিচয় গোপন রাখা এবং তাদের সুরক্ষা নিরাপত্তা নিশ্চিত করা, এটা যৌক্তিক দাবি, এটা আমরা করতে পারি। প্রতিবন্ধীদের জন্য ব্যক্তির সুরক্ষা আইন দুই হাজার তেরো কার্যকর করা, এটাও খুবই যৌক্তিক দাবি, ঠিক আছে। এখন তারা ধর্মের পারিবারিক আইন সংশোধন করা, তো যেগুলো খুবই ডিবেটেবল, হিন্দু ধর্মের উত্তরাধিকারী সংশোধন করা যাচ্ছে না এত বছর ধরে, মুসলিম ধর্মে তাও মানুষ পায়। এবং মুসলিম ও অন্যান্য উত্তরাধিকার আইন সংশোধন করে নারীদের সম্পত্তিতে ফিফটি ফিফটি ভাগ নিশ্চিত করা। সবচেয়ে ডিবেটেবল হচ্ছে এটা, ফিফটি ফিফটি ভাগ দিয়ে দিব কোনো সমস্যা নাই, কিন্তু ভাই সংসারটা চালানোর খরচ ফিফটি পার্সেন্ট আপনি কেন দেন না?
সংসার চালানোর খরচ ফিফটি পার্সেন্ট আপনি কেন দেন না? তখন কেন বলেন যে সন্তানটা স্বামীর স্বামী দেখবে? তো এক্ষেত্রে আসলে মুসলিম উত্তরাধিকারটা সবচেয়ে বেস্ট, যে যার দায়িত্ব বেশি তার সম্পত্তি প্রাপ্যতাও বেশি। তবে আমাদের দেশের সমস্যা, মুসলিম আইন অনুযায়ী বোনরা যতটুকু পাবে ততটুকুই পান না, আর এখানে তারা আসছেন ফিফটি পার্সেন্ট দাবি করার ক্ষেত্রে। এখন বাল্য বিবাহ নিরোধ আইনে সেক্ষেত্রে ষোলো বছরের বাচ্চাকেও বিশেষ ক্ষেত্রে বিবাহ দেওয়া যায়, তারা এটা রহিতকরণ চান, অথচ পনেরো বছরের বাচ্চা আশেপাশে কি করতেছে? আসলে বিবাহের ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, পনেরো বছরও বিবাহটা দিয়ে দিতে পারি। পনেরো বছরের বিবাহ দিয়ে বিবাহের পরে আমাদের দেশে পড়াশোনা করার নিয়ম চালু করা যেতে পারে, কোনো সমস্যা নেই। বিবাহের বয়স পনেরো বছর করে দেন। ছেলেদের ক্ষেত্রে কেন ভাই আপনি একুশ রাখছেন? আঠারো বছরে বেচারা ভোট দিতে পারে, সে কেন বিয়ে করতে পারবে না? এরপরে যেটা সবচেয়ে ভয়ানক, যৌন ব্যবসাকে সম্মতি দিচ্ছে কিন্তু জোরপূর্বক স্ত্রীর সাথে মিলনকে ধর্ষণ হিসাবে গণ্য করার চিন্তা করতেছে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে এইভাবে যদি দেখি, একশোর মধ্যে নিরানব্বইটা মেয়েই ধর্ষিত হয়, যদি ম্যাটেরিয়াল, যদি আমরা বৈবাহিক ধর্ষণটা আমরা যদি দেখি। এই মোটামুটি ছিল তাদের সংস্কার কমিশনের সংস্কারী রিপোর্ট। তাহলে এখান থেকে যে বিরোধটা বিভিন্ন মহল থেকে আসতেছে সেটা হচ্ছে পারিবারিক আইনগুলো নিয়ে, যৌন পেশাটা নিয়ে, ইউনিফর্ম সিভিল কোড করা নিয়ে। এর বাইরে তাদের যেই দাবি ছয়শো আসন করা, এটা তো পাবলিক এট লার্জ কেউ গ্রহণ করবে না। যৌন ব্যবসাটা ইসলামিক দলগুলো সমর্থন করবে না, পারিবারিক আইনগুলো সমর্থন কিন্তু করবে না। ইউনিফর্ম সিভিল কোড বাংলাদেশের জন্য না। আর একটা কথা মনে রাখবেন, বাংলাদেশি ভূখণ্ডটা মুসলিমদের জন্যই বা সংখ্যাগরিষ্ঠ বাঙালি ছিল বলেই পৃথক হয়েছে। সেটা যদি না হইতো আজও ভারতের একটা অঙ্গরাজ্য হয়ে আজও কিন্তু থাকতে হইতো। এই জিনিসটা কিন্তু তাদের মাথায় রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।